বাংলাদেশের যুবারা পারল না, তারা হেরে গেল ভারতের কাছে। এবং এইখানে এই দিন শেষে বাংলাদেশ হেরে গেলেও আজকের এই ছবিটা যদি আপনারা দেখেন, যেখানে দেখবেন ফারজাদের কান্নারত দৃশ্য। এই ছেলেটা এসেছিল আমেরিকা থেকে বাংলাদেশের হয়ে খেলার জন্য। পুরো টুর্নামেন্টে তাকে একটা মিনিটও খেলার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু আজকে যখন বাংলাদেশ হেরে গেল ঠিক তখনই তাকে দেখা গেল সে কান্নায় ভেঙে পড়েছে। আসলে সে তো সুদূর আমেরিকা থেকে বাংলাদেশে এসেছিল শুধু দেশটাকে ভালোবেসে, এবং শুধু দেশটাকে ভালোবেসেই সে চেয়েছিল এখানে কিছু কন্ট্রিবিউশন করতে। যেহেতু সে সুযোগ পায়নি, কিন্তু তার চোখের সামনে যখন সে দেখতে পেল বাংলাদেশ হেরে গেছে, সেই দুঃখটা কিন্তু তার মনের ভিতর রয়ে গেছে। তবে শুধু এই ফারজাদের কারণেই না, বাংলাদেশ আজকে হেরে গেছে রেফারিংয়ের কাছেও। বাংলাদেশের সম্ভাবনা ছিল আজকে ম্যাচ জেতার, সেটা 64%, কিন্তু ম্যাচের শুরুর দিকে বাংলাদেশ গোল খেয়ে যায়। যদিও সেখানে গোলকিপারের একটু মিস্টেক আছে, কিন্তু প্রথমার্ধেই বাংলাদেশ আবার ঘুরে দাঁড়িয়েছিল, একটি গোলও পরিশোধ করেছিল। কিন্তু রেফারির একদম একদম আমি বলবো অন্ধভাবে ভারতকে সাপোর্ট দেওয়ার কারণে সেখানে আজকে বাংলাদেশ দলটা জয় পায়নি। মুর্শেদের একটা দুর্দান্ত ক্রস থেকে হেড দেন একজন বাংলাদেশের খেলোয়াড়, সেটা বারে লেগে আবার ফিরে আসলে ফিরতিবার আবার বলটা জালে ঢুকানো হয়, কিন্তু রেফারি সেটাকে ফাউল ধরে বসে থাকেন। এটা যে রেফারি কোন নিয়মে ফাউল ধরলেন, এইটা আসলে আমি চাই bangladesh football ফেডারেশন এবং বাংলাদেশ দল এটা এই সেই রেফারির কাছে এটার ব্যাখ্যা চাক যে এটা আসলে কোন কারণে এটাকে ফাউল ধরা হয়েছে। এবং যদি এটাও বলি, এছাড়াও কিন্তু বাংলাদেশ গোল খেয়ে গেল, সেকেন্ড হাফে কিন্তু বাংলাদেশ অনেক সুন্দর খেলেছে, অ্যাটাকের পর অ্যাটাক করেছে এবং তারা কিন্তু গোলও পেয়েছে। জয়ের গোলে বাংলাদেশ সমতায় আসে এবং তারপরেও কিন্তু রেফারির বেশ কয়েকটি সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে গিয়েছে এবং শেষমেশ যদিও বাংলাদেশ পেনাল্টি শুট আউটে হেরে গেছে এবং হেরে বিদায় নিয়েছে সাফের এই টুর্নামেন্ট থেকে। কিন্তু এইখানে আমরা একটা জিনিস দেখেছি, পুরো 90 মিনিটে বাংলাদেশের কোচ ছোটন একটা খেলোয়াড়কে চেঞ্জ করলেন না। এবং আমরা জানি বাংলাদেশের খেলোয়াড় হিসাবে আমাদের কিন্তু পুরো 90 মিনিট মাঠে দৌড়ানোর মতো স্টেমিনা থাকে না। আমরা কি পারতাম না প্লেয়ারকে একটু সাফল করতে? যেখানে ভারত হচ্ছে নতুন প্লেয়ার নামিয়েছে, ফ্রেশ লেগ নামিয়েছে। ফ্রেশ লেগ তো মানুষ সাবস্টিটিউট কেন করে? যাতে শেষের দিকে ফ্রেশ লেগ নামিয়ে পুরো অ্যাডভান্টেজটা নেওয়া যায়। আমরা কি পারতাম না এই সুযোগটা কাজে লাগাতে? আমরা কি পারতাম না কয়েকটা ফ্রেশ লেগ মাঠে নামাতে? আমরা যদি একটু বলি, আমাদের প্রবাসী খেলোয়াড় আব্দুল কাদের এবং আমেরিকার হচ্ছে ফারজাদ, এই দুইজনকে কিন্তু আমরা চাইলে নামাইতে পারতাম, আমরা চাইলে তাদেরকে একটা সুযোগ দিতে পারতাম এবং অ্যাটলিস্ট দেখতে পারতাম যে তাদেরকে সুযোগ দিয়ে তারা আসলে কতটুকু করতে পারে। একটা 90 মিনিট একটা প্লেয়ার খেলবে, এটা তো আসলে কোনো কথা হইতে পারে না। বাংলাদেশের খেলোয়াড়দের স্টেমিনা আমরা জানি সবসময় বাংলাদেশের খেলোয়াড়দের স্টেমিনা অনেক কম থাকে, বা আমরা হচ্ছে ন্যাচুরালি আমরা ওই ধরনের ইউরোপিয়ানদের মতো এত শক্তিশালী না, আমাদের শরীর এত শক্তিশালী না। সেইখানে বাংলাদেশের খেলোয়াড়কে কিভাবে 90 মিনিট মাঠে দৌড়ানো হলো এবং এই একটা বারের জন্য কি কোচের মনে হলো না যে একটা খেলোয়াড়কে বদলি করা উচিত? কেন আসলে এই কাজটা তিনি করলেন? বাংলাদেশ যদি আজকে এইখানে একটা গুরুত্বপূর্ণ সাবস্টিটিউট করতো তাহলে কি বাংলাদেশ দল জয় পেত না? আমি আশা করছি আপনারা এতক্ষণ যারা আমার এই কন্টেন্টটা দেখলেন বা আমাদের এই ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন, তারা একটু কাইন্ডলি আমাকে বলবেন যে আসলে আপনারা কি মনে করেন এই যে বাংলাদেশের কোচের এই সিদ্ধান্ত কি আসলে যৌক্তিক হয়েছে? তার কি উচিত ছিল না অরিজিনদের খেলানো, নাকি বাংলাদেশের কোচই আজকে সঠিক ছিলেন? আশা করি আপনারা আপনাদের উত্তরটা জানাবেন।